আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট পুষ্টি বিভাস আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম আজকে সিলেট মহানগরীর শাহিদ গামাটে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় একরআনে কতম দুয়া মাফিল অনুষ্ঠিত হয়েছে এই দোয়া মাফিলের ব্যবস্থাপনা ছিলেন রেড সহ সহসভাপতি এবং মহানগর বিএনপির সম্মানিত সদস্য সাবেক জেলা ছাত্র দলের সভাপতি বদুজ্জামান সেলিম ওইখানে উপস্থিত ছিলেন সিলেট রেকাশনের বিএনপির মনোনীত প্রার্থী অন্ধকার আব্দুল মুক্তাদির উপস্থিত ছিলেন বিএনপির সিলেট মহানগর নির্বাচিত সভাপতি নাসিম হোসাইন বারপ্রাপ্ত সভাপতি কয়েশ লোদি এখানে উপস্থিত ছিলেন চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক মেয়র সিটি কর্পোরেশনের সিলেট সিটি কর্পোরেশনের আরেফুলক চৌধুরী ও উপস্থিত ছিলেন মহানগর কৃষক দলের সভাপতি ওমান কবির সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আলে আলে আল আলামাগন নগরীর বিভিন্ন পেশাজীবীর মানুষ উপস্থিত ছিলেন এই দোয়া মাফলে বিস্তারিত সিলেট পোস্ট টিভির ক্যামেরায় দেখুন سبحان الله الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রূপ মুক্তি কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগরের সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা গত কিছুদিন আগে সিলেট ট্রেড ফিশন সোসাইটি নির্বাচিত ভাইস চেয়ারম্যান জনতা বদুজ্জামান সেলিমের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিল এ পর্যায়ে আমি অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য অতুজ্জমান সেলিম ভাইকে অনুরোধ করছি আয়োজন করেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনগরের ভোটে নির্বাচিত জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের অত্যন্ত প্রিয়ভাজন শ্রদ্ধাভাজন অর্থাভাজন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির লক্ষ্যে আজকে সিলেট সহ বাংলাদেশের সর্বত্র সারা বিশ্বের প্রত্যেকটা জায়গায় হচ্ছে এবং যেহেতু এই সিলেটকে আমাদের নেত্রী অত্যন্ত ভালোবাসতেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিলেট থেকে এই সব কার্যক্রম শুরু করতেন আমাদের এই দিলবারের সাবেক প্রধানমন্ত্রী সিলেট থেকে সকল রাজনৈতিক সাংগঠনিক প্রশাসনিক কার্যক্রম শুরু করতেন তাই আমাদের প্রতি কিছু দায়বদ্ধতা আছে এবং স্পেশাল আমাদের যে বর্তমান পার্ক চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনার শ্বশুরবাড়ি আমাদের সিলেট তো এই হিসাবে আমরা সিলেট থেকেই সবচেয়ে বেশি উনার জন্য দোয়া কাজ করছি এবং আল্লাহ চাইলে মৃত ব্যক্তিকে জীবন দান করতে পারেন জীবিত ব্যক্তিকে যে কোনো মুহূর্তে তুলে নিতে পারেন এই কিছুদিন আগে আমরা শুনেছি যে আমাদের দেশে নদীর অবস্থা খুবই খারাপ কিন্তু আল্লাহ আহ্লাহ শুক্রিয়া যে আমরা এখন

যেহেতু মাকৃবের সময় সন্নিকটে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন শিক্ষক প্রতিনিধি বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন তাই আমরা আমাদের এখানে কোনো বক্তব্যের পর্ব রাখো না এখানে দোয়া দূর হবে আচ্ছা তো কোরআন খতমের মূলত আমরা দোয়ার জন্য এই আয়োজন তো আমাদের এখানে আজকের এই দোয়ার মকিলে উপস্থিত হয়েছেন সিলেট এক আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রদা সাথী চার চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদি জনাব খন্দকার আব্দুল মুক্তাদি সাহেবকে দাঁড়িয়ে একটু পরিচয় দেওয়ার জন্য এবং আপনাকে সবাই চিনি এখানে যারা এসেছেন সবাই সশ ক্ষেত্রে পরিচিত তাই আমি একটু পরিচয় করে দিলাম আমাদের উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট চার আসনে এই যে গতকালকে যাকে আরো স্থানিকভাবে তিনের চারের মনোনীত প্রার্থী হিসাবে বিএনপির করা হয়েছে বিএনপি অন্যতম উপদেষ্টা দাঁড়িয়ে একটু তারপর আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি কেন্দ্রীয় সেবা সাংগঠনিক সম্পাদক গ্রেফতার সিদ্ধিকা সিদ্ধিকে কেন্দ্রীয় সহ সংগঠন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক নির্বাচিত সভাপতি জলাব হুসেন আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর বিএনপির প্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েশ নদী উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর ছিলেন বারবার নির্বাচিত কাউন্সিলর প্রহাদ চৌধুরী শামীম আমাদের শিক্ষকের যে প্রিন্সিপাল বিনামতি আমাকে একটু শিক্ষক যারা এসেছেন তাদের একটু পরিচয় করে আমাকে একটু বললে ভালো হবে মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন প্রকুল আমাদের মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আর অসংখ্যে আমাদের ইউনাইটেড আরব আমিরাত বিএনপির প্রেসিডেন্ট ইউনাইটেড আরব আমিরাতির প্রেসিডেন্ট জাকির হুসেন জাকির হুসেন

হ্যাঁ আমাদের মাতৃদের আগে অনেকে আমার নিজের পাশাপাশি যাবেন সবাই ব্যস্ত আমাদের ক্যান্ডিডেটরা উনারা অত্যন্ত ব্যস্ত দিনের এক আসনের তাই আসনের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে এসেছেন তাই আমরা বক্তব্য করব এখানে আর একে আমাদের পুরান প্রথম চয়েল শেষ করছে আমাদের স্টাফের সাফের মসুদে সাহেব কি আসছেন আছেন না তাহলে আপনারা আমাদের এই যে বিলাক صلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. الحمد لله على كل حال ونعوذ بالله من حال أهل النار. ربنا ظلمنا إلا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القاسرين اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا رب ارحمنا كما ربي صغيرا رب ارحمهما كما من لدنك رحمه وهيئ لنا من امرنا رشدا، اللهم يا شافي الأمراض اللهم يا دافع البريه، اللهم يا حل هذا المشكلا، يا الهي كل سعد في حرمة سيد الابرار ساكن. سهل بفضلك يا عزيز يا ارحم الراحمين ويا اكرم الأكرمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ويا اكرم الاكرمين اي الله خالق مالك الله أي الله <سؤال> أفنى أسنان زمين المليء الله أفنى كورة قينة المليء أي الله رب العالمين ومولاه أمر أبناء الغلام أفنى أمر المولى، أفنى مولاه الخصيص وشرى رضي الله عنه ورحمه أي الله رب العالمين ببتر دين شكرو بار الجمعار قومي الله سرب المغرب المدبر تشمع الله لا تشر نسيم مولاه وعاقبه نرشمع الله افنر شهيد البره ببتر قرآن كريم فتم شراء أي لونين قرش نبويسي الله افنر معي البنددر كنيا بردر ما المعفندر كنيا আল্লাহ আপনার দরবারে দুইখানি হাজদুল্লাহ। আল্লাহ মজুদ রব্বুল আলামিন মাদ্রাসার এই দুআকে কবুল মঞ্জুর ফরমা। আল্লাহ ওদের ফাতহকে কবুল আর মঞ্জুর ফরমা। আয় আল্লাহ রব্বুল আলামিন اسئله মওলা আমাদের জীবনের সমস্ত গুনাহwidehatকে maaf করিয়া দাও। আল্লাহ হে জরাতু আমাদের ক্ষমা করনে ওয়ালার কেউ নাই আয় আল্লাহ সকল আলামিন গুনানিয়া কবরে গেলে আল্লাহ আমাদেরকে যেন জাহান্নাম সরাও না এই আল্লাহ দয়াকরে আমাদেরকে এত দুরুশান্ত না পরিমাণ গুনানিয়া কবরে নিও না আয় যেভাবে কিভাবে চললে আপনি মওলা রাসিত হবাইবে চলার তৌফিক দান করমাও আয় আল্লাহ আমাদেরকে মাফ করো আমাদেরকে জামিয়া কিতবকারীদেরকে মাফ করো ইয়া আল্লাহ প্রবjoner আল্লাহু আকবার দরুদ ও হে রাসূল সকলের হাওলাত হই গিস। উপস্থিতির মারকবুল তো শী। হে আল্লাহ বিশেষ করে বসরের জামান সেলিম সাহেবরা আল্লাহু আকবার আমাদের যাদের মাইরোবা প্রবজের হাওলাত আইবেছেন তো मामরে মাাকবুল করে দাও। আল্লাহ বিশেষ يا الله <سؤال> بشيخ الدِّينِ دين ولي يا الله رب العالمين بمن خلق يا شعيب وسط يا الله يا الله رب العالمين مولا سرقا بلا ابتدار الشفاة بشفاعة يا الله

يا الله <سؤال> رب العالمين <سؤال> شبابيك الشدام ده يا الله تشتبه كشي يا الله تكسي يا الله يا الله أكبر يا ابن مولاي دار الشباة تكسي يا الله رب العالمين يا الله وجد بماري خلاص بماري خلاص ماريك شي بادان خلق يا الله يا الله فتح يا الله يا الله رب العالمين بشيخ يا الله بمن خلق يشاب شعر فضارة قلقة السبب يقول بي صلاة يا الله تان خلقك في ومعاتك هداو يا الله دل سلم دشت من دماغ تارك ومن خيبر نيب حياة يا الله رب العالمين يا الله دمين يا الله رب العالمين ترى اي পরিচালনা করবেন শুনি কবে আল্লাহ দেশের জন্য আল্লাহ প্রাণ চেষ্টা করে পরিচালনা করার তো ভিড় দান করমাও আল্লাহ আমাদের দেশকে আল্লাহ দিন দিন সমৃদ্ধি দান করমাও আল্লাহ আমাদের দেশের সীমানার হেফাজত করমাও আল্লাহ আমাদের সবাইকে নিষ্ঠার সাথে দেশের জন্য ইসলামের জন্য কাজ করার তো ভিড় দান করমাও আল্লাহ আরকুল আয়াল আমাদের দেশের প্রত্যেক জনগণকে আয়াল্লাহ আরকুল আয়াল আমিন উন্নত জীবন আপনি মাওলায় দান করমাও যত ঘাটতে अगला बेकुल नबरात तो उद्देश्य दान करवाओ अल्लाह रब्बुल अल्लाह में हम दर्शमाएंगे अल्लाह इंसान बिर्बिस्ते चलाते उद्देश्य दान करवाओ अल्लाह हम दर्शमाएंगे नमाज़ भी बनाओ तिंदार बनाओ अल्लाह रब्बुल अल्लाह के सब सुमार सब निशुद्ध मत्ते हो अपने माहल के शरण पर जावाते उद्देश्य दान

لا اله الا الله والله اكبر بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد لا اله الا الله والله اكبر بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الخلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفثات في العقد ومن شر حاسب اذا حسد لا اله الا الله والله اكبر بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس لا في الناس من شر الوسوس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس لا إله إلا الله والله أكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى <applause> الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وسلم

সবর মারিদে আল্লাহ তাআলার সাওয়র্তা আজকে কইন্ন মুসলমানের লাগি দোয়া আপা করতা বিটা আপা মুসলমানের ঈমানদার যত মুসলমান মুসলমানের দেশ কে হেফাজত फरमाओ আমর জান নাল عزت আবরু আল্লাহ সি মালাই হেফাজত फरमाओ আল্লাহ আমাদের পরিবার পরিজন সবাই কে সুখে শান্তিময় রাখো বালা করুন বালা করুন